তো আজকে কেমন পেঁয়াজ কিনলেন বা আপনার বাজার কেমন ছিল?
বাদি কিনেছি আপনার পঁচিশশো মাথা, নিচে চব্বিশশো, দিয়ে একটা সাড়ে তেইশশো।
সর্বোচ্চ। তো আজকে কয় নাটকীয়তায় চলছে পেঁয়াজের বাজার দাম। দর্শক, পরিবর্তন হচ্ছে প্রতিদিন পেঁয়াজের বাজার দাম, কখনো কমছে কখনো বাড়ছে। দর্শক, আজকের বাজার কতটা পরিবর্তন হয়েছে সরাসরি যুক্ত হয়েছি পেঁয়াজের পাইকারি বাজারে। দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু প্রায় বেচা কেনা শেষের দিক। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কৃষক ভাইরা কিন্তু সরি ব্যবসায়ী ভাইরা কিন্তু তাদের ব্যস্ত সময় পার করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বস্তা বাদাই করছেন। এবং আজকের পেঁয়াজের বাজারে কতটা পরিবর্তন হয়েছে, গত হাটে কীরকম দাম ছিল, আজকের হাটে কীরকম বাজার দাম আছে, সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ী ভাইদের কাছে। তো আজকে জানিয়ে দিতে সরাসরি চলে যাচ্ছি ব্যবসায়ী ভাইদের কাছে যে আজকের পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের বাজার কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটা কম ছিল। তো পেঁয়াজ কিন্তু এখন পর্যন্ত বেচা কেনা শেষ এবং দেখতে পাচ্ছি গত হাটের থেকে কিন্তু পেঁয়াজের আমদানিটা আজকে অনেকটা কম, যার কারণে কিন্তু বাজার দাম অনেকটাই বেশি। গত হাটের থেকে পরিবর্তন হয়েছে, পেঁয়াজের বাজার দাম বেড়েছে প্রতি মনে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। এবং ব্যবসায়ী ভাইরা তাদের ব্যস্ত সময় পার করছেন, দেখতেই পাচ্ছি তারা বস্তা বাদাই করছেন। চলুন তাদের সাথে আমরা কথা বলি এবং জানিয়ে দেই যে আজকের বাজার সর্বোচ্চ কেমন গেছে, সকালের পেঁয়াজের রেট কেমন ছিল এবং শেষে পেঁয়াজের বাজার কেমন গেছে তাদের থেকে আমরা শুনবো। তত সময় আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছে।
তো কয় মণ পেঁয়াজ নিয়ে এসেছেন?
এক মন।
এক মনে নাকি দেশি পেঁয়াজ নাকি?
এটা হলে দেশি।
ও দেশি। তো ব্যাপারী ভাইরা কত বলছে এটা?
এটা বলতে হলে তেইশশো।
তেইশশো। গত হাটের থেকে বাজার কি পরিবর্তন হয়েছে আজকে?
আজকে পরিবর্তন মনে দুইশো টাকা পরিবর্তন।
প্রতি মনে দাম বেড়েছে কিছুটা। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হলে গোলাউরের পাশে রাউতে।
ও রাউতি। চাচা, পেঁয়াজ কি আপনার? হ্যাঁ। এই পেঁয়াজ কার? ও এটা আপনার। কয় কেজি নিয়ে এসেছেন? পনেরো কেজি। তো দাম কেমন বলে?
আমি অল্প সময় আইছি তো ওই চব্বিশশো বছর।
ও মাত্র আসছেন। আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ কার? ও আঙ্কেলের। আসসালামু আলাইকুম, কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন? কয় মন? ও তো ব্যাপারী বাইরে এই পেঁয়াজ কত বলছে?
চব্বিশ সাড়ে চব্বিশ।
ও সাড়ে চব্বিশ বলছে এখন পর্যন্ত। তো আপনি কত হলে দিবেন? ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কেমন পেঁয়াজ কিনলেন বা আপনার বাজার কেমন ছিল?
বাদি কিনেছি আপনার পঁচিশশো মাথা, নিচে চব্বিশশো, দুই একটা সাড়ে তেইশশো।
সর্বোচ্চ। তো আজকে কয় মণ পেঁয়াজ কিনছেন?
কিনে অল্প কিনেছি, এনে কিনেছি তিরিশ মন, আর আবার সাথে কিনেছি।
তো গত হাটের থেকে আজকে বাজার কতটা পরিবর্তন হয়েছে বা বাজার দাম কতটা পরি-
আর ঘাটে সর্বোচ্চ ছিল বাইশশো, দুই হাজার, আজকে আজ পঁচিশশো, মোড়ে তিনশো বেশি,
সর্বোচ্চ পঁচিশশো বেশি, মানে বাজার দাম বেশি হয়েছে প্রতি মনে তিনশো থেকে, মানে তিনশো টাকা পর্যন্ত।
তিনশো বেশি। হ্যাঁ,
ও আচ্ছা। তো আজকে গত গত হাটের থেকে মানে বাজার আমদানি কেমন ছিল, কম নাকি বেশি?
আমদানি আগের থেকে কম ছিল,
ও গত হাটের থেকে আজকের বাজার আমদানি মানে কম, যার কারণে বাজারটা একটু বেড়েছে।
কম মানে পেঁয়াজও কমে যাচ্ছে, মানে ওই যে আগে নেমটা ছিল ওটা চলে গেছে, পুড়ে গেছে, আর শুধু ভালো পিস, বাজার বাইরেও বেশি, আপনার ইন্ডিয়ানটা দাম বেশি।
জি হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।